হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবারও নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে দূর থেকে বিবাহিত নারীর সাথে প্রেম করার মন্ত্র নিয়ে উপস্থিত হয়েছি। তো ভিউয়ার্স, এই মন্ত্রটির দ্বারাই আপনি যে কোনো বিবাহিত নারীর সাথে দূর থেকে আপনি প্রেম করতে পারবেন, প্রেমে পাগল করে আপনি আপনার কাছে নিয়ে আসতে পারবেন, প্রেমে পাগল করে আপনার বিছানায় নিয়ে এসে আপনি তার দেহ ভোগ করতে পারবেন। আপনারা অনেকেই আছেন যে যে কোনো বিবাহিত মেয়েকে আপনার ভালো লাগছে, সে সম্পর্কে আপনার যে কেউ হতে পারে অথবা আপনার সম্পর্কে কেউ হয় না, আপনার অফিসের কলিগ অথবা আপনার দূরসম্পর্কের কোনো আত্মীয়, তার সঙ্গে আপনি প্রেম ভালোবাসা করতে চান এবং আপনার পাশের বাসার ভাবি, চাচি অথবা যে কোনো বিবাহিত মেয়েকে আপনার ভালো লাগছে, সেই মেয়ের সঙ্গে আপনি প্রেম করতে চান, সেই মেয়ের দেহ ভোগ করতে চান, কিন্তু তাকে আপনি সাহস করে বলতে পারতেছেন না অথবা তার সঙ্গে আপনি প্রেম ভালোবাসা করতে চান, আপনি তাকে কোনোভাবেই রাজি করতে পারতেছেন না। তাকে অনেকবার বলছেন, সে আপনার কথা রাজি হচ্ছে না এবং সে আপনাকে পাত্তা দিচ্ছে না। তো ভিউয়ার্স, এই মন্ত্রটির দ্বারাই খুব সহজেই আপনি আপনার মনের মানুষকে আপনি বশ করে আপনার কাছে নিয়ে আসতে পারবেন এবং আপনি আপনার মনের মানুষকে প্রেমে পাগল করে দেওয়ানা করে আপনার কাছে আনতে পারবেন এবং সে নিজে থেকে পাগলের মতো আপনার কাছে ছুটে চলে আসবে এবং আপনার প্রেমে পাগল হয়ে আপনার কথা মতো চলবে এবং সারা জীবনের জন্য আপনার বশ হয়ে যাবে। আপনি যখন যেটা করতে বলবেন তখন সেইটাই করবে এবং আপনি যেখানে ডাকবেন সেখানেই ছুটে চলে আসবে এবং আপনি যখন যেইটা করতে বলবেন এবং যখন যেইটা চাইবেন এবং যেখানে আসতে বলবেন সেখানেই সে নিজে ছুটে চলে আসবে। আপনি শুধু বলতে দেরি হবে, সে আসতে দেরি হবে না। আপনার হুকুমের গোলাম হয়ে থাকবে। আপনি যখন যেইটা বলবেন তখন সেইটাই শুনবে। তো ভিউয়ার্স, এই মন্ত্রটির দ্বারা একমাত্র সম্ভব। তো ভিউয়ার্স, এই মন্ত্রটির দ্বারাই কিভাবে কি করলে দূর থেকে যে কোনো বিবাহিত মেয়েকে আপনার বিছানায় নিয়ে আসতে পারবেন এবং দূর থেকে আপনার প্রেমে পাগল করে আপনি তাকে বশ করে আপনার বিছানায় নিয়ে এসে আপনি তার দেহ ভোগ করতে পারবেন এবং আপনি তাকে প্রেমে পাগল করে ইচ্ছা মতো ব্যবহার করতে পারবেন এই মন্ত্রটির দ্বারাই। তো ভিউয়ার্স, এই মন্ত্রটির দ্বারাই কীভাবে কি করলে আপনি দূর থেকে যে কোনো বিবাহিত মেয়েকে প্রেমে পাগল করে আপনার কাছে নিয়ে আসতে পারবেন, কীভাবে কি করলে আমি এই ভিডিওটির মধ্যে সবকিছু বলে দিব। আপনারা দয়া করে কেউ ভিডিওটি টেনে টেনে অথবা স্কিপ করে দেখবেন না। ভিডিওটি টেনে টেনে অথবা স্কিপ করে দেখলে ভিডিওটির কিছু বুঝতে পারবেন না, বুঝতে না পারলে কাজ করতে পারবেন না। তার জন্য দয়া করে বলছি, প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন এবং শুনবেন, দেখার পর কাজ করবেন। আর আমি যেভাবে বলবো সেইভাবে অক্ষর অক্ষরে পালন করবেন নিয়ম, তাহলেই ভিউয়ার্স আমি গ্যারান্টি সহকারে বলছি আপনারা কাজের ফলাফল পেয়ে যাবেন। নিয়ম থেকে চুল পরিমাণের ভুল করবেন, কোনোভাবেই কাজের ফলাফল পাবেন না। আর একটি কথা ভিউয়ার্স, আপনারা কাজ করার আগে অবশ্যই অনুমতি নেবেন। আর অনুমতি নেবেন কিভাবে, আপনারা শুধু কমেন্টে লিখবেন যে অনুমতি দেন, তাহলে আমি মন থেকে অনুমতি দিয়ে দিব, কোনো সমস্যা নাই। আর আপনারা যদি কাজ না করতে পারেন যে কোনো কারণবশত আপনার দ্বারা এই কাজটি করা যদি সম্ভব যদি না হয়, তাহলে উপরে আমার ইমো নাম্বার দেওয়া আছে, এই নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি নিজে আপনাদের কাজ করে দিব, কোনো সমস্যা নাই।
তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। তার আগে ভিউয়ার্স, আমার চ্যানেলে আপনারা যারা নতুন সদস্য অথবা পুরাতন সদস্য, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইলের স্ক্রিনে আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, এই মন্ত্রটি কীভাবে পাঠ করতে হবে, কীভাবে কি করতে হবে, আমি এখন সব কিছু বলে দিব। আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন, আর যেভাবে বলবো সেভাবে শুধু মন্ত্রটি পাঠ করবেন। তো ভিউয়ার্স, প্রথমত এই মন্ত্রটি পাঠ করতে হবে রবিবার দিনে। রবিবার দিনে যে কোনো সময় আপনারা এই মন্ত্রটি পাঠ করতে পারবেন, কিন্তু ভিউয়ার্স, রবিবার দিন ছাড়া অন্য কোনো দিনে মন্ত্রটি পাঠ করলে কাজের ফলাফল পাবেন না। রবিবার দিনই মন্ত্রটি পাঠ করতে হবে। তো ভিউয়ার্স, দেখেন স্ক্রিনে সুন্দরভাবে মন্ত্রটি লেখা আছে, আপনারা স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে রবিবার দিনে পাঠ করবেন। আর মন্ত্রটি যখন আপনি পাঠ করবেন তখন অবশ্যই আপনার শরীর পাক রাখবেন। শরীর পাক রেখে আপনাকে এই মন্ত্রটি পাঠ করতে হবে মাত্র 3 বার। আর মন্ত্রটি পাঠ করার আগে আপনি একটুখানি লাল কালারের সুতো অথবা আপনি একটুখানি কালো কালারের সুতো আপনি সংগ্রহ করবেন। সংগ্রহ করে নেওয়ার পরে আপনি রবিবার দিনে শরীর পাক রেখে আপনি স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে মন্ত্রটি আপনি 3 বার পাঠ করবেন। 3 বার মন্ত্রটি পাঠ করার পরে আপনি লাল কালারের সুতো অথবা কালো কালারের সুতো যে যতটুকু সংগ্রহ করবেন ওই সুতোতে আপনি 3টি ফুঁক দিবেন। ফুঁক দেওয়ার পরে আপনি নিম গাছের ডালে আপনাকে যাই ওই সুতোটা বেঁধে দিতে হবে। আর বেঁধে দেওয়ার সময় আপনি যে নারীকে প্রেমে পাগল করে আপনার কাছে নিয়ে আসতে যাচ্ছেন এবং যে বিবাহিত নারীর সঙ্গে আপনি প্রেম করতে যাচ্ছেন এবং যে বিবাহিত নারীকে আপনি পছন্দ করেন এবং যে বিবাহিত মেয়ের সঙ্গে আপনি প্রেম ভালোবাসা করতে যাচ্ছেন এবং যে বিবাহিত মেয়েকে আপনার প্রেমে পাগল করতে যাচ্ছেন, সেই বিবাহিত নারীর নাম শুধু একবার বলবেন যে অমুক আমার প্রেমে পাগল হও। এভাবে একবার বলে আপনি নিম গাছের ডালে আপনি সুতোটা বেঁধে দিয়ে আপনি চলে আসবেন। আসার তার ঠিক 3 ঘন্টা পর নারী যত দূরই থাকুক আপনার কাছে ছুটে চলে আসবে এবং সে আপনার সঙ্গে যোগাযোগ করবে যেভাবেই হোক, এবং আপনার প্রেমে সে পাগল হয়ে যাবে এবং সে পাগল হয়ে আপনার কাছে ছুটে চলে আসবে, দিওয়ানা হয়ে আপনার কাছে ছুটে চলে আসবে এবং সে নিজে আপনার কাছে ছুটে এসে আপনাকে সব কিছু উজাড় করে দিবে, তার দেহ আপনাকে উজাড় করে দিবে এবং তার যৌবন আপনাকে বিলিয়ে দিবে এবং সে আপনার কথা মতো চলবে এবং তারপর থেকে আপনি যখন যেখানে ডাকবেন সেখানে ছুটে চলে আসবে এবং আপনি যখন যেটা হুকুম করবেন তখন সেইটাই আপনার কথা মতো সে হুকুম পালন করবে। আপনি বলতে দেরি হবে কিন্তু করতে দেরি হবে না এবং যখন যেখানে ডাকবেন সে নিজের ইচ্ছায় আপনার কাছে ছুটে চলে আসবে। খালি আপনি একবার বলবেন, সে পাগলের মতো আপনার কাছে ছুটে চলে আসবে এবং আপনি যা করতে বলবেন তাই করবে। তো ভিউয়ার্স, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর দয়া করে ভিউয়ার্স আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।